ওজন কমানোর জন্য গত সাত দিন ধরে আমি এই পানিটা খাইতেছি, আর এই পানিটা খেয়ে যে আমি কি উপকার পাইলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আশা করি
সবাই ভালো আছেন। তো আমি পানির সাথে যেটা মিশাই খাইছি সেটাই আজকে আমি বানাচ্ছি, আর এটা প্রত্যেক দিন বানাই খাওয়া অনেক ঝামেলা হয়, সেই জন্য আমি একদম বেশি করে বানাই নিছি। তো আমি এখানে নিছি আমলকি আধা কেজি, আদা আধা কেজি নিছি, আর হচ্ছে কাঁচা হলুদ একদম ফ্রেশ কাঁচা হলুদ নিছি আধা কেজি, আর এখানে তিন টেবিল চামচ নিছি আমি গোলমরিচ, কালো গোলমরিচটা। আর এগুলো সব আমি আজকে ব্লেন্ডার করে একদম ভালোভাবে রেখে দিমু, মানে ব্লেন্ডার করে অনেক দিনের জন্য, প্রায় এক মাসের জন্য রেখে দিমু, কারণ প্রত্যেক দিন এগুলো ঝামেলা করা কিন্তু একদমই সম্ভব হয় না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে। আর এইটা খাইলে শুধু ওজনই না, স্কিনও ব্রাইট হয়। কাঁচা হলুদের রস খাইলে কিন্তু অবশ্যই স্কিন ব্রাইট হয়।
আর এই
কাঁচা হলুদটা একদমই ফ্রেশ, আর আমলকিগুলো অনেক ফ্রেশ ছিল। আদাটা আমার স্বামী বাজার থেকে কিনে নিয়ে আসছে, আর কাঁচা হলুদটা আমি পাশের এক ভাবির কাছ থেকে, ভাবি লাগাইছিল, তো সেখান থেকে আমি উঠাই নিয়ে আসছি। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো সবগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে আমি একদম ভালো করে আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিছি। আর ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে চামচ দিয়ে একটু মিক্স করে নেব, কারণ হচ্ছে ব্লেন্ডারে কতটুকু মিক্স হয়েছে, যে অবশ্যই ভালোই মিক্স হয়েছে। তারপরে আমি একটু মিক্স করে নিলাম। তারপরে এখানে হচ্ছে আইস প্লেট নিব। আইস প্লেট আমার কাছে অল্প কয়েকটা ছিল, মানে দুইটা ছিল। আইস প্লেটগুলো আমি খুঁজেই পাইতেছিলাম না, তো মানুষের বাসায় থেকে কিন্তু চেয়ে নিয়ে আসছি আশেপাশে ভাবিদের কাছ থেকে, তো তারা সবাই দিছে। তো সবগুলো আইস প্লেট আমি আস্তে আস্তে করে ভরে নিচ্ছি। আর এটাতে কিন্তু আমি লেবুর রসটা ব্যবহার করব যখন খাবো পানিটা তখন। লেবু যদি একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতাম তাহলে কিন্তু এটা তিতে হয়ে যাইতো। আর যখন আমি পানিটা খাবো, যখন এই বরফের আইস কিউবগুলো আমি পানির সাথে, গরম পানির সাথে মিশাবো, তখন আমি আমার প্রয়োজন মতো একটু লেবুর রস নিয়ে নিলেই হবে। তো যাই হোক, আমি সবগুলা প্লেটে ভরে নিলাম। নেওয়ার পর এটা আমি ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। পরের দিন সকালে আমি এই যে সবগুলো আইস প্লেটগুলো বের করে নিয়েছি, আর দেখেন কত সুন্দরভাবে জমে গেছে। এগুলো যেহেতু মানুষের আইস প্লেটগুলা, তো এগুলো আমার আবার ফেরত দিতে হবে, যার জন্য আমি এখানে একটা এক্সট্রা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি একদম সুন্দর করে রেখে দিব। আর ঢাকনা সহ বাটি, সেই জন্য আরো বেশি উপকার হয়েছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে হয়তো বা আইস কিউবগুলা বের হবে না, অনেক কষ্ট হবে বের করতে। তো না, খুবই ভালোভাবে আইস কিউবগুলো বের হয়েছে। আর এটা খাইলে কিন্তু শীতের দিন যেহেতু সকালবেলা উঠে কুসুম গরম পানির মধ্যে, মানে একটু গরম পানিটা একটু ভালোই করতে হবে, কারণ যেহেতু বরফ হয়ে আছে এগুলা, একটু মানে হালকা ফুটন্ত নিলেই ভালো হয়। তারপরে এটা দুইটা কিউব দিয়ে দিলেই হবে।
কিছু
এখন অপেক্ষা করলে তারপরে লেবুর রস মিশিয়ে খেয়ে নিলেই হবে। আর শীতের দিন তো শরীরটা অনেক গরম হয়, চাঙ্গা হয়ে যায়। অনেকে কিন্তু মধু অ্যাড করে, মধু অ্যাড আমি করব না, কারণ আমার ডাক্তার মধু খাইতে নিষেধ করছে। আমার ওজনটা আমার বয়সের হিসেবে অনেক বেশি। তো দেখেন বাটিতে খুব সুন্দরভাবে এই প্যাকেট করে আমি রেখে দিলাম, একদম ঢাকনা সহ বাটিটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি তো প্যাকেট করে রেখে দিলাম। এখন প্রত্যেকদিন সকালবেলা উঠবো আর এভাবে গরম পানি নিব, গ্লাসের মধ্যে দুইটা কিউব দিয়ে দিব, বাস আমার সেই সকালের ওজন কমানোর ড্রিঙ্ক একদম রেডি। এই যে এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে লেবুর রস ব্যবহার করব। তো যাই হোক, আমি রেডি করে নিলাম আমার সকালের ড্রিঙ্কটা। আর এটা খাওয়ার সাথে সাথে শরীরটা অনেক চাঙ্গা হয়ে যায়, একদম শীত দূর হয়ে যায়। শীতের দিনটা খাওয়াটা খুবই উপকার। আর এই পানিটা খাওয়ার পাশাপাশি আমি নর্মাল ডায়েটও করতেছি, এতে আমার বেশি ভালো রেজাল্ট পাচ্ছি। প্রায় এক সপ্তাহ ধরে খাচ্ছি, খুবই ভালো লাগলো। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ওজন বেড়ে থাকলে অবশ্যই এই ড্রিঙ্কটা আজকেই শুরু করে দিন।
আপনাদের।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।